আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার এই ফার্মি মুরগির বাচ্চাগুলোকে আমি গামবোরোর ভ্যাকসিন করব, আর আপনাদেরকে দেখাবো এই ফার্মি মুরগির বাচ্চাগুলোকে আমি কিভাবে গামবোরোর ভ্যাকসিন করি। মূলত গামবোরোর ভ্যাকসিন দুইভাবে দেওয়া যায়। একভাবে হলো আপনার হলো চোখে ড্রপের মাধ্যমে, আর একবার হলো পানির সাথে মিশ্রণ করে। আজকের এই ভিডিওতে আমি আমার এই ফার্মি মুরগির বাচ্চাগুলোকে পানির সাথে মিশ্রণ করে গামবোরোর ভ্যাকসিনটি দিব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি যে খাবার পানির পাত্র দিয়েছিলাম সেটি আমি উঠিয়ে আরও অনেক আগেই রেখে দিয়েছি, কারণ পানির সাথে মিশ্রণ করে দিলে মুরগিগুলোকে পানি সম্পূর্ণ পানিটি খেতে হবে, এই জন্য জানি পানি প্রচুর পিপাসা লাগে, এই জন্য আমি এই পানির পাত্রগুলোকে আগেই আমি উঠিয়ে রেখেছি। তো এবার আমি দেখাবো ভ্যাকসিনটি কিভাবে গলন করি আর পানিগুলোকে কিভাবে দেই।
আমার এই ভ্যাকসিনটি হলো তিনশো মুরগির ডোজের, আর আমার কাছে মুরগি আছে একশো। এই ভ্যাকসিনটিকে আমি কিভাবে গোলাবো তাহলে চলুন দেখি। এটাকে ভেঙে আমাদের যে জিনিসটি আছে আমি তিন সিসি পরিমাণ পানি টেনে নিব। এখানে তিন সিসি পানি, মানে তিন সিসি পানি এটাকে আমি এই ভ্যাকসিনের মধ্যে প্রবেশ করিয়ে দিই। অটোমেটিক ভ্যাকসিন পানি টেনে নেবে যদি আপনার ভ্যাকসিনটি ভালো থাকে। পুরা তিন সিসিতে ভ্যাকসিনের বোতল যতটুকু ফাঁকা ছিল ততটুকু ভরে গেছে। তো এবার এখানে এখানেই মূলত মেন জিনিসটা, এখানে আমি সম্পূর্ণ পানিটি টেনে নিব। এই যে আমার কাঙ্ক্ষিত ভ্যাকসিনের পানিটি, এখানে আমার মূলত যেহেতু একশো বাচ্চা আছে আর এটা হলো তিনশোর ডোজ, ঠিক আছে। আর এখান থেকে আমি তিন সিসি পরিমাণ পানির ভিতরে প্রবেশ করেছি, যেহেতু আমার কাছে একশো বাচ্চা আছে তো আমি এখান থেকে এক সিসি পরিমাণ পানি আমি এই যে আমার যে ভ্যাকসিনের যে এক লিটার পানি, এক লিটার পানির সাথে মিশ্রণ করব সেটির ভিতরে এক লিটার এক সিসি পরিমাণ পানি দিয়ে দিব। এক সিসি পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে ঝাঁকি দিয়ে মিশ্রণ করে, এই হলো আমার কাম। আর এবার যে আমি পানির পাত্র আছে সেই পানির পাত্রের ভিতরে আমার যে ভ্যাকসিনের পানিটা আছে সেটি আমি সুন্দর করে ধুয়ে পানির পাত্রগুলোকে দিয়ে দিব।
দুইটা পানির পাত্র যেহেতু আমি ব্যবহার করি, দুইটার ভিতরে অর্ধেক অর্ধেক পরিমাণ ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিনের পানি দিয়ে দেবো। আইতাছে, এটার ভিতরে বাকিটুকু দিয়ে দিব। আমাকে আমাদের আপনারা এইভাবে মূলত ভ্যাকসিনটিকে গোলাবেন। যদি পানির সাথে মিশিয়ে দেন তো এইভাবে হিসাব রাখেন, তিনশো তিনশো ডোজ কিনলেন না পাঁচশো ডোজ কিনলেন, এটাকে খেয়াল রেখে আপনি পানির সাথে মিলাবেন। এই আপনি ভাগ করে যতটুকু পরিমাণ যে পানিটুকু দেওয়া দরকার ততটুকু পরিমাণ দিবেন, বেশিও দিবেন না কমও দিবেন না, যতটুকু পরিমাণ দরকার ততটুকু দিবেন। আর এই ভ্যাকসিনটাকে আমি আরো দশ মিনিট পরে আমি আপনাকে ওই যে মুরগির ওখান দিব, যেন একটু বেশি করে পানির পিপাসা পায়, ভ্যাকসিনটি দেওয়ার সাথে সাথে যেন এই পানিগুলো খেয়ে। ধরো পানি খেয়ে পানি খেতে।